إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. إلهي غرق দরিয়ায় গুনাহগাম তুমি দানি ওয়া খুদ গস্তি গওয়াগম, তুমি দানি ওয়া খুদ গস্তি গওয়াগম। রব্বুল আলামিন, রাত্র গভীর, দুনিয়ার সব মানুষ ঘুমায় যায়। আল্লাহ, দুনিয়ার সব দরজাও বন্ধ হয়ে যায়। তোমার এমন এক আলিশান দরবার, রাতের বেলা বান্দার কাছে আইসা বান্দারে ডাকে। রব্বুল আলামিন, কত গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, ইচ্ছায় করেছি, অনিচ্ছায় করেছি, একা একা কত গুনাহ করেছি। দুনিয়ার মানুষগুলি আমাদের গুনার খবর জানুক আর না জানুক, তুমি আল্লাহ আমাদের গুনার খবরগুলি জানো। রব্বুল আলামিন, জিন্দেগির তামাম গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কে জানি আমার মতো বাবা হারা সন্তান আমার সঙ্গে হাত উঠাইছে, কে জানি মা হারা সন্তান মা বাবার লাশটা কাঁধে করে করে গোরস্থানে নিয়ে গেছে, কে জানি মা বাবার কবরের মধ্যে লাশ নিয়ে নামছে, না জানি মা বাবার লাশটা কবরে রাখার পরে মায় কত জোরে চিৎকার দিছে, বাবায় কত জোরে চিৎকার দিছে, জাদুধর অন্ধকার কবরে আমার একলা রাইখা কোথায় যাও? রব্বুল আলামিন আল্লাহ, আমগো মা বাবা যাদের অন্ধকার কবরে, মেহেরবানি করে আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, জীবনে কত আশা আকাঙ্ক্ষা, দিলের একটা আকাঙ্ক্ষা, আমার সঙ্গে যারা হাত উঠাইছে, জীবনে একবার হলেও খানায় কাবার কালো গিলাপ ধরে লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, আল্লাহ সবুজ গম্বুজের নিচে দাঁড়ায়া, নবীর কদমে দাঁড়ায়া আমার নবীরে সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, কত স্বপন দেখি জীবনে একবার নবীরে ভাঙ্গা ঘরে স্বপ্ন দেখার তৌফিক দিয়া দাও। যে নবীরে স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ, এই মাদ্রাসাটা তুমি কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। অত্র এলাকার শ্রেষ্ঠ মাদ্রাসা বানায় দাও, ছাত্র ছাত্রীগুলিরে শ্রেষ্ঠ ছাত্র ছাত্রী বানায় দাও, কমিটিরে শ্রেষ্ঠ কমিটি বানায় দাও, শিক্ষকগুলিরে শ্রেষ্ঠ শিক্ষক বানায় দাও। আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরত তোমার গায়েব থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, মাদ্রাসার উসিলায় গোটা মহল্লাকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, যুবক ভাইরা হাত উঠাইছে, দাড়ি পাকা মুরব্বীরা হাত উঠাইছে, ছোট ছোট বাচ্চারা হাত উঠাইছে, আলেমরা হাত উঠাইছে, হাফেজরা হাত উঠাইছে, হাজী সাহেবরা হাত উঠাইছে। আল্লাহ, যে হাত আপনার পছন্দের ওই হাতের উসিলায় আমাদের সকলার ফরিয়াদ আপনার শাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ, ছোট্ট একটা দেশ বাংলাদেশ, আল্লাহ এই দেশটাকে আপনি হেফাজত করেন, দেশি বিদেশি সমস্ত চক্রান্তের হাত থেকে হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে মাওলা আপনার শাহী দরবারে ফরিয়াদ, মউতের ডাক আসার আগে কবরের সামানাগুলি তৈয়ার করার তৌফিক দিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।